নিরপেক্ষভাবে তদন্ত করে বিচারের আওতায় এনে দ্রুত দৃষ্টান্তমূলক বিচার শাস্তি দেওয়ার ব্যবস্থা করার জন্য অনুরোধ করছি। এবং এই প্রসঙ্গে আমাদের যে দাবি, সেই দাবি পূরণ করবে জনগণের দাবি। অন্যায়ভাবে যেন কেউ মৃত্যুদণ্ড দেয়া না হয় এবং অন্যায়ভাবে যেন তারা কেউ ক্ষমা না পায়। বিশেষ করে বিচার বিভাগকে সতর্ক থাকতে হবে, এই বিষয়ে তদন্তকারী অফিসারকে সতর্ক থাকতে হবে। আরো আমাদের আবেদন, যারা এই ব্যাপারে অর্থাৎ সুষ্ঠু শাসনের জন্য যতদিন প্রয়োজন ততদিন থাকবে, এই কয় মাস, পাঁচ মাস, ষোলো সতেরো বছর সহ আরো একবারের আওয়ামী শাসন আমলে যেসব ময়লা আবর্জনা একত্রিত হয়েছে সেইগুলো অপসারণ করার জন্য সময় লাগবে। এই যে যেসব লোক বক্তব্য রাখতেছে দ্রুত বিচারের জন্যে, এই বিচার দ্রুত নির্বাচনের জন্য যে বক্তব্য রাখতেছে এটা সঠিক নয়। কারণ তারা চাচ্ছে তারা ভাগাভাগি করবে, তাদের রাজনীতির দরকার, তাদের টাকা পয়সার দরকার, সব দিক দিয়ে লাভবান হইছে বিভিন্ন দল, কিন্তু মুসলিম লীগ কোনো লাভবান হয় নাই এবং সেই জন্য তারা নিরপেক্ষ বিচার চাচ্ছে এবং সুষ্ঠু বিচার চাচ্ছে। যেখানে যেসব দোসর রয়েছে আওয়ামী লীগ এবং তার সহ অন্যান্য দল যারা ছিল, তার যেসব কর্মচারী কর্মকর্তারা ঘাপটি মেরে রয়েছে তাদেরকে বিতাড়িত করতে হবে। আঠারো কোটি লোকের দেশের কর্মচারী কর্মকর্তা নিয়োগ দেওয়া বেশি কঠিন নয়। ন্যায় এবং উপযুক্ত ব্যক্তিদেরকে পদায়ন করতে হবে। এই বক্তব্য রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মাননীয় সহসভাপতি জনাব নজরুল ইসলাম সাহেবকে। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ মুসলিম লীগের কেন্দ্রীয় নেতা বিশিষ্ট অ্যাডভোকেট জনাব মোহাম্মদ জসিমউদ্দিন, অ্যাডভোকেট জনাব জসিমউদ্দিন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত আজকের এই মানববন্ধনের সভাপতি, উপস্থিত বাংলাদেশ মুসলিম লীগের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, উপস্থিত বাংলাদেশের জাগ্রত বিবেক সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, আজকে বাংলাদেশে মুসলিম লীগ এমন একটি রাজনৈতিক দল হিসাবে আজকে তাদের কাছে মনে হয়েছে যে কিছু দাবি দেওয়া এবং তাদের নিজস্ব বক্তব্য জাতির কাছে, দেশের কাছে, সরকারের কাছে উপস্থাপন করা অত্যন্ত জরুরি। তাই আজকে বাংলাদেশ মুসলিম লীগ আজকের এই আলোচনা এবং মানববন্ধনের আয়োজন করেছেন। যারা এই আয়োজন করেছেন তাদেরকে আমরা দলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ মুসলিম লীগ
আমার লোকই নাই। তিনশো তেষট্টি জন, প্রায় চারশো জন যোগ হয়েছে।
মুসলিম লীগ নামে যে সংগঠনটি এই ভারতবর্ষ থেকে পাকিস্তান, পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান নামক দুটি দেশের স্বাধীনতা এনেছিলেন, সেই সংগঠনেরই আমরা ধারাবাহিকতায় বাংলাদেশে মুসলিম লীগ নামে এদেশে রাজনীতি করে যাচ্ছি।
আমার কইতাছে, ভাই তুমি কথা কও না কেন, তুমি লাইভে।
সম্মানিত উপস্থিতি, বাংলাদেশে মুসলিম লীগ এদেশের স্বাধীনতার জন্য, এদেশের মানুষের অধিকারের জন্য, এদেশে ইসলামী প্রজাতন্ত্র কায়েমের জন্য আজকে লড়াই করে যাচ্ছে। বাংলাদেশে মুসলিম লীগ লক্ষ্য করেছে এদেশে মানুষ সোনার বাংলা দেখেছে, সবুজ বাংলা দেখেছে, অনেক বাংলার দেখা দেখি এদেশে হয়েছে, কিন্তু এদেশের মানুষের স্বাধীনতার যে স্বাদ ছিল, আকাঙ্ক্ষা ছিল, আজও সে আকাঙ্ক্ষা পরিপূর্ণ হয় নাই। তাই আজকের এই সবচেয়ে পুরানো বাংলাদেশের রাজনৈতিক প্রতিষ্ঠান বাংলাদেশে মুসলিম লীগ মনে করে এদেশের মানুষের আকাঙ্ক্ষা পূরণের জন্য যে অধিকারগুলির কথা বলা দরকার, সে অধিকারগুলি বর্তমানে সবচেয়ে বড় প্রয়োজন হচ্ছে এদেশের যারা আজকে পরিচালনা করছেন।